বাংলাদেশের স্পোর্টসের সবথেকে জনপ্রিয় টিম রেড হক্স বা আরএইচকে। আরএইচকে টিমটিতে বর্তমানে যারা খেলছেন তারা হচ্ছেন RHK Blade, RHK Kutus, RHK Nijat, RHK Flicker, RHK Rahat এবং আরএইচকে কাফি। তারা বর্তমানে আরএইচকে টিমে খেললেও আগে কি তারা আরএইচকে টিমে খেলতেন? চলেন আজকে দেখি তারা কোন কোন টিম থেকে আরএইচকে টিমে জয়েন করেছেন। প্রথমেই রয়েছেন RHK Rahat. RHK Rahat কিছুদিন হয়েছেন আরএইচকে টিমে জয়েন করেছেন। আরএইচকে টিমে জয়েন হওয়ার আগে তিনি খেলতেন ইএক্সিতে, যেটি হচ্ছে বাংলাদেশের একটি বৃহত্তম টিম। সেখান থেকে তিনি আরএইচকেতে জয়েন হয়েছেন। তারপর রয়েছেন আরএইচকে নেজাত। বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া থেকে জানা গেছে যে আরএইচকে নেজাত আরএইচকেতে জয়েন হওয়ার আগে তিনি টিম ইনফিনিটিতে খেলতেন। তারপর তিনি টিম ইনফিনিটি থেকে আরএইচকেতে জয়েন করেন। তারপর রয়েছে RHK Kuttus. RHK Kuttus আরএইচকেতে জয়েন হওয়ার আগে তিনি জব ব্রেকার্সে খেলে থাকতেন। জব ব্রেকার্সে তিনি সেকেন্ড রাশার হিসাবে খেলতেন এবং আরএইচকেতেও তিনি সেকেন্ড রাশার হিসাবে খেলে থাকেন। তারপর রয়েছেন আরএইচকে ফ্লিকার। আমি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ঘেটেও দেখতে পারিনি যে আরএইচকে ফ্লিকার আরএইচকেতে জয়েন হওয়ার আগে কোন টিমের হয়ে খেলতেন। তারপর রয়েছে ব্লেড এবং কাফি। ব্লেড এবং কাফি হচ্ছেন আরএইচকে এর ফাউন্ডিং মেম্বার, অর্থাৎ তারা আরএইচকেতে জয়েন হয়নি, তারা আরএইচকে কে ক্রিয়েট করেছেন।